কি করবো বাবা, দুদিন বাকি আছে দিয়ে বসে থাক।
या गो दरियाचा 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 दरारा मोठा।
জয়দেবের মেলা আর মাত্র দুই দিন বাকি, পনেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে জয়দেবের মেলা।
নানা জাতির মানুষ আসে জয়দেবের মেলা,
আম আড়াইশো, তিনশো, দেড়শো, সাড়ে তিনশো, চারশো।
নানা জাতির।
জয়দেবের মেলা আর মাত্র দুই দিন বাকি, তো কতটা কি প্রস্তুতি দেখে নাও। এখন আমি আছি দুর্গাপুরে। তো আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে কিভাবে মেলাতে আসবেন, তো যদি ট্রেনে আসছেন তো হাওড়ার দিক থেকে তো সোজা দুর্গাপুর চলে আসুন। দুর্গাপুর থেকে বাস স্ট্যান্ডে এসে প্রচুর বাস পেয়ে যাবেন, যে প্রচুর বাস পেয়ে যাবে। তাছাড়া যদি বোলপুর স্টেশন কাছে হয় তো বোলপুর বাস স্ট্যান্ডে এসেও কিন্তু অনেক বাস। আমি এখন আছি অজয় নদীর ঠিক এপারে। তো এইদিকে যেসব প্রশাসনিকের যে ক্যাম্পগুলো, পুলিশ ক্যাম্প হয়, সেগুলো এখানটায় হবে। আর এইদিকেই রয়েছে বাস স্ট্যান্ড, গাড়ির যে স্ট্যান্ড সেটা এইদিকে রয়েছে। তো মেলার জন্য একদম ওপারে যেতে হবে। গেটও তৈরি হয়ে গেছে, আর এদিকে দোকানগুলোও সব তৈরি হয়ে গেছে, বসেছে দোকান।
জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে,
আর দুদিন বাকি আছে কি করবো বাবা, দুদিন বাকি আছে দিয়ে বসে থাকবো ঠাকুর। এই বাবা, এই বাবা দেখো শীতে বাবা বসে আছি বাবা। মানুষ বাবা দান টান করবে, ওই জন্য বাবা বসে।
আশীর্বাদ করছি বাবা, ভালো থাকো বাবা, সুখে থাকো ঠাকুর।
জীবন জীবনের সাকসেসটা নেই কেন?
হ্যাঁ,
সাকসেস আসছে না জীবনে।
হবে বাবা, হবে ঠাকুর।
ঘরেতে থাকে না আমার মন।
ব্রিজের পাশে প্রতিমা মূর্তিগুলো কতটা তৈরি হয়েছে দেখুন। এই ব্রিজের পাশে মাটির মূর্তিগুলোর কাজ হচ্ছে, স্নান করে যখন উঠে আসে সবাই, এখানে চাল পয়সা জায়গা পাতা থাকে, সেখানে চাল পয়সা দেয়। তো এখানকার লোকাল লোকেরা এগুলো তৈরি করে।
या गो दरियाचा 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 दरारा मोठा कवा पाणी.
এইদিকেও বহুদূর পর্যন্ত প্যান্ডেল হয়েছে আখড়া এবং দোকানের, আর রাস্তার এপারেও রয়েছে বহুদূর পর্যন্ত আখড়া এবং প্যান্ডেল। জয়দেবের মেলাতে আরো একটা স্পেশাল জিনিস আছে, কলা। তো এখানে লরি লরি কলা নামছে, এখানে বিক্রি হয় প্রচুর কলা।
আড়াইশো, তিনশো, দেড়শো, সাড়ে তিনশো, চারশো।
এই যে লরি করে কলা নামছে।
জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে,
আর এই রয়েছে আখড়ার ভিতরটা। ভিতরে সব আখড়ার ভিতরেই একটা করে আবার স্টেজ আছে, যেখানে বাউল নাম সংকীর্তন হয়। প্রায় পাঁচ ছশোর উপরে আখড়া রয়েছে। আখড়ার ভিতরগুলো শুধু দেখুন, একটা করে স্টেজ রয়েছে। আর এই একটা প্রচুর বড় মেলা, ঘুরে পুরোটা শেষ করা যাবে না। নদীর পাড়ে যা আখড়া রয়েছে, আবার উপরে এসেও আরো উপরের পাড়ের দিকে প্রচুর আখড়া রয়েছে।
পৌষ মাসে শেষের দিনে বীরভূম জেলা।
তুমি এখানে?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, লোকালে।
আর এই রয়েছে রাধা মাধব, জয়দেব এবং পদ্মাবতীর মন্দির। তো নদী থেকে একটু উপর দিকে উঠে আসলেই রয়েছে মন্দিরটা।
জয়দেব মেলাতে যারা আসছেন স্নানের জন্য তাদের সব থেকে ভালো হয় চোদ্দ তারিখ আগের দিন দুপুর বা বিকেলের পর ঢুকে যাওয়া, পরের দিন সকালে ভোর থেকে স্নান শুরু হয়ে যাবে। জয়দেব মেলা দু হাজার চব্বিশ। তো আগ্রা দেখুন, পাড়ের দিকে, অজয় নদীর পাড়ের দিকে যতদূর তাকানো যাবে ততদূরই আগ্রার দোকান রয়েছে। আর সামনের দিকে রয়েছে একটা বড় আগ্রা, আগ্রার বাঁধার কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আগ্রার ডেকোরেশনটা দেখুন, আর প্রতিটা আগ্রাতে রয়েছে একটা করে স্টেজ। আর হচ্ছে জয়দেব মেলাতে প্রচুর সাধু সন্ন্যাসীরা আসেন, আর নাগা সাধু আসে একটা দুটো। বলেছি জয়দেব মেলাতে আসলে থাকার কোনো অসুবিধা হবে না, এত আগ্রা আশ্রম রয়েছে, যে কোনো আগ্রা আশ্রমতে একটু থেকে যাওয়ার জায়গা হয়ে যাবে, শুধু ঠান্ডা ঢাকা নেওয়া শুধু জায়গা। প্রতিটা আগ্রাতে এইভাবে স্টেজ হয় আর বাউল চলে সন্ধ্যের পর থেকে, চোদ্দ তারিখ থেকে বাউল শুরু হয়ে যায়। এই একটা আগ্রা দেখুন, আগ্রার সামনে এরকম গর্ত করা রয়েছে, তো ওগুলোতে সন্ধ্যের চোদ্দ তারিখে সন্ধ্যে থেকে যজ্ঞ শুরু হয়ে যাবে, তারপর স্নান টান করে এসে যজ্ঞ চলবে এগুলোতে। বাইরে থেকে প্রচুর সন্ন্যাসী সাধু বাবারা আসে, তারা কিন্তু এখানে এগুলোতে যজ্ঞ করে।
एक जवाब का अभी सौ जवाब का एक ही जवाब।